ও বন্ধু, হাশরের ময়দানটা তামার চাইতে গরম। আপনি আমি যখন ওই জায়গার মধ্যে যাইব, হাশরের ময়দানের মধ্যে যাওয়ার কারণে আপনার আমার জিহ্বা বের হয়ে যাবে। মানুষগুলা পানির পিপাসায় আল্লাহর কাছে পানি সাহায্য চাইবে। আমার আল্লাহ তাআলা কিছু জাহান্নামের আযাবের ফেরেশতা নির্ধারণ করে রাখছে, ওই আযাবের ফেরেশতারা আপনাকে পানি পান করার জন্য দিবে। এমন কোন বোতল না, ঘরে পানি খাওয়ার পাত্র না, আপনার লোহার একটা গরম পাত্র গরম কইরা আগুনের মধ্যে ওই পাত্রটা আপনার হাতের মধ্যে ধরাইয়া দিবে। আল্লাহ পানি তো দেখি না, ওই পাত্রটার মধ্যে অন্যান্য জাহান্নামীদের রক্ত আর পুঁজ দিয়া দিব। আপনি পানির মধ্যে একটা সামান্য মশা পড়লে পানিটা খান না, ফালাইয়া নতুন পানি নিয়ে খান। কিন্তু আপনার যেই জাহান্নামের মধ্যে দিব, ওই জাহান্নামের মধ্যে দেওয়ার পরে হাশরের ময়দানে পিপাসার কারণে আপনি পানি চাইলে আপনাকে পানি দেওয়া হবে না, জাহান্নামীদের রক্ত পুঁজ দেওয়া হবে। মুসলমান, এই জাহান্নামের আগুনটারে ভয় কইরা, জাহান্নামের খাবারটারে ভয় কইরা একটা বার কি তুমি হেদায়েতের পথে আসতে পারো না? আল্লাহ বলল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কামনা করার জন্য তুমি বান্দা কেন কামনা করো না? বান্দাকে আমার অন্তরের মধ্যে মোহর মারা, আমি কেমনে হেদায়েতের রাস্তা কামনা করব? ও বন্ধু, বন্ধু রে বন্ধু রে বন্ধু, আমার আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চাও, আমার আল্লাহ তাআলা তোমার দুনিয়াতে মাফ করবে, আখিরাতে মাফ করবে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি, রহমতের নবীজি যখন কবরের পাশে দিয়ে হাঁটতেন, আমার নবীজি কবরের সামনে হঠাৎ করে দাঁড়ায়া যাইতেন। আমার নবীজি ডাক দিয়ে কই, উম্মত, আমি নবী কেন কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতাম জানো? ইয়া রাসূলুল্লাহ, কেন কান্না করতেন? আমার নবী কয়, আমি নবী জানি রে, আমি নবী দেখি রে, অন্ধকার কবরের মধ্যে মানুষ কত কষ্ট পায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্দেন? আপনি রাহমাতুল লিল আলামিন, আপনি না সিরাজুস সালিকিন, আপনি না রাহাতুল আশিকিন, আপনি নবী তো কান্না করার কথা না। আমার আল্লাহ আপনি নবীর জান্নাতের মালিক বানাইবো, আপনি নবী কেন কান্দেন? আমার নবী কয়, আমি কবরের আযাবের কথা মনে কইরা কান্দি না, আমি কান্দি আমার উম্মতের কথা মনে কইরা। আমার উম্মত গুনাহ করবে, আমি নবী ভয় পাই না। আমার উম্মত দুনিয়ার মধ্যে গুনাহ করবে, ভয় পাই না। কিন্তু উম্মত যদি শিরিকের মতো বড় গুনাহ করে, আমি দয়াল নবী এটা নিয়ে বড় ভয় পাই। নবী গো, কেন কেন কেন? আমার আল্লাহ তাআলা নাকি শিরিকের গুনাহ মাফ করবে না? ও নবী, নবী গো, নবী গো, আপনি নবী চাইলে কি আপনার উম্মত হেদায়েতের পথ হেদায়েতের পথ বাইসা নিবে না? আমার নবী কয়, হেদায়েতের পথ যদি বাইসা নেয়, ওই উম্মতরা পূর্বে যত গুনাহ করেছে, বান্দা তওবা করার কারণে পূর্বের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাদনাবি ওরে কখনো তোমাকে যদি বলি, হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি, দয়া করে ঠাই দিও ওগো দয়াময়, তুমি রহমান তুমি মেহেরবান। বলেন তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বলেও বলে না তব শান, তুমি রহমান তুমি মেহেরবান। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে পড়েন আল্লাহু আকবার। তো যেই কথা বলতেছিলাম, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নাম এবং জান্নাত এক না। এবার বলেন জান্নাত এবং জাহান্নাম যেহেতু এক না, আমরা জান্নাত চাই না জাহান্নাম? আওয়াজ আসতে হইছে। পেছনের ভাইয়েরা বলেন জান্নাত চাই কি চাই না? একবারে পেছনে আওয়াজ নাই, দেয় না কেন? বলেন না জান্নাত চাই কি চাই না? ওই জান্নাত যদি পাইতে চাও, ওই জান্নাত যদি পাইতে চাও, জান্নাতের অধিকারী আমার আল্লাহ তাদেরকে বানাইছে, ওই বান্দাদের পথমতে চইলা দাও। ওগো আল্লাহ, জান্নাতের পথ আপনি কাদেরকে দিয়া দেখাইছেন? আল্লাহ কোরআনে বলে, মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ কয়, ও বান্দা, আমি আল্লাহ জান্নাতের দিশা দিছি চার প্রকার মানুষকে। এক নাম্বার নবীগণ, দুই নাম্বার সিদ্দিকগণ, তিন নাম্বার শহীদগণ, চার নাম্বার আউলিয়া কেরামগণ। আল্লাহ আমরার চোখ দিয়া নবী দেখি নাই, আমরার চোখ দিয়া শহীদ দেখি নাই, আমরার চোখ দিয়া সিদ্দিক দেখি নাই। তবে আমার আল্লাহ তাআলা এমন একটা কলির যুগে আমরার আইনা ফালাইছে, আউলিয়া কেরামের অভাব নাই, কিন্তু হক্কানি ওলি খুঁজা বাহির করতে বড় কষ্ট। অলির নামে বলি হইয়া বইসা রইছে, নামাজ পড়ে না। অলির নামে বলি হইয়া বইসা রইছে, বন্ডামির কাজে ব্যস্ত। হক্কানি অলি বাঁচার দরকার আছে না নাই? আমি হক্কানি অলির কথা বলছি, পীরের অভাব নাই, হক্কানি পীরের বড় অভাব। ওগো বন্ধু, হক্কানি পীরটা তুমি চিনবা কেমনে? আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম কয়, নবী হক্কানি ব্যক্তিরে চিনার উপায় কি? আমার নবী কয়, হক্কানি ব্যক্তি চিনবা, ওনাকে চিনার উপায় হইল ওনার দিকে তাকাইলে তোমার আল্লাহর কথা মনে হইব, ওনার দিকে তাকাইলে নবীর কথা মনে হইব। ইয়া রাসূলুল্লাহ, হক্কানি পীরের দিকে তাকাইলে তো আল্লাহর কথা মনে হয় না, আল্লাহর কথা মনে হয় না, কারণ আমরা আল্লাহরে দেখি নাই। নবীর কথা মনে হয় না, আমরা নবীরে দেখি নাই। বলে কেমনে মনে হইব? হক্কানি পীর তো আল্লাহর মতো না, নবীর মতো না। তবে একটা কথা মনে রাখবা, হক্কানি পীরের কথাটা এমন কথা হবে, তখন যিনি কথা বলবে কোরআন সুন্নাহর কথা বলবে, তার জবান তার থাকে না। আমার আল্লাহ কয়, হক্কানি ব্যক্তির জবান আমি আল্লাহর কুদরতের জবান হইয়া যায়। জবান খুলে ধরে ধরে বলেন সুবহানাল্লাহ। ওগো বন্ধু, ও নবীর উম্মতের দলেরা, পাহাড়তলির বাবারা, যুবক নওজোয়ান বন্ধুরা, হক্কানি অলিদের কথা এই জন্য আমি আপনাদেরকে বলি, হক্কানি পীর চিনার উপায় ড্রেস আপ হবে আল্লাহওয়ালা, এমন সুন্দর পোশাক। আল্লাহকে পাওয়ার জন্য সেই ব্যক্তি দুনিয়ার জমিনে কোনো অহংকার, বাহাদুরি, বাড়াবাড়ি, টানাটানি কোনো কিছুতে থাকবে না, আল্লাহর ইবাদতে মশগুল থাকবে। ওনার ইবাদত দেখলে মনে হবে বলো আল্লাহওয়ালা ব্যক্তি। এই জন্য হক্কানি পীর মাসেক বাইসা নিবেন। আমি আপনাদেরকে ছোট্ট একটা কারগুজারি ঘটনা শোনাইলে আপনারা বুঝতে পারবেন। ইরাকের জমিনের মধ্যে এমন একটা এলাকা, জীর্ণ শীর্ণ, মানুষ সেই জায়গার মধ্যে বেশি দিন বসবাস করে না, কারণ সেই জায়গায় মানুষ যদি বসবাস করে কুকুর শিগাল তাদেরকে টাইনা টাইনা খায়, খাবারের বড় অভাব। কিন্তু ওই এলাকার বড় একজন বাদশা দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করতেছে, তার ঘরের মধ্যে যে উজির বসবাস করে, ওই উজিরের সন্তান দুনিয়ার জমিনের মধ্যে গুনার কাজ করে, নেশার কাজ করে, খারাপ কর্মকাণ্ড করে। ও বন্ধু, খারাপ কর্মকাণ্ড করার কারণে ওই ব্যক্তি সবচাইতে বাজে পথে চলে গেছে। আপনারা বলেন নেশা করনেওয়ালা, সিগারেট খানেওয়ালা, বাবা খাওয়াইন না, হারাম খাওয়াইন না, এমন ফুংডা সেংডা ফলাফাইন ভাত তুলি নাই।